আপনার কি গ্যাস, অম্বল, বুক জ্বালা হচ্ছে? প্রতিদিন এসব যন্ত্রণায় আপনি ভুগছেন? একটাই ওষুধ esomeprazole আপনাকে গ্যাস, অম্বল, বুক জ্বালা থেকে দিতে পারে সারাদিনের আরাম। কিন্তু কখন খাবেন, কিভাবে খাবেন, কতদিন খাবেন, ভুলভাবে খেলেই উল্টে আপনার ক্ষতি হতে পারে নাকি, তো তার নিয়েই আজকের এই ভিডিওটা। তাই ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখবেন। আর আপনি যদি চ্যানেলে প্রথম এসে থাকেন বা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। এই esomeprazole কি? এই esomeprazole হলো এক ধরনের গ্যাস কমানোর ওষুধ। এই ওষুধটিকে বলা হয় পিপিআই বা প্রোটন পাম্প গ্রুপের ওষুধ। সহজ কথা, এটা আমাদের বা আমাদের পেটের ভিতরে যে অ্যাসিড তৈরির পাম্প আছে, সেই পাম্পটার গতি কমিয়ে দিয়ে কাজ করে। তাহলে কি কি চিকিৎসা ক্ষেত্রে এই ওষুধটি ব্যবহার করা হয়ে থাকে? আপনার যদি সবসময় অম্লতা বা বুক জ্বালা বা পেটে আগুন ধরার মতো লাগে, হজমের গণ্ডগোল হয়, এরকম হলেও কিছুদিনের জন্য এই ওষুধটি আপনাকে কোর্স হিসেবে দেওয়া হয়ে থাকে। আর বারবার যদি আপনার অ্যাসিড হয়, অ্যাসিড বুকের উপরে উঠে আসে, জ্বালা পোড়া করে, যেটাকে আমরা বলি অ্যাসিড রিফ্লাক্স বা GERD, তখনও তার চিকিৎসা ও তার প্রতিরোধে এই এসোমেপ্রাজলের ট্যাবলেট ব্যবহার করা হয়ে থাকে। আর পেটে ঘা হলে, মানে আমাদের স্টোমাক বা ডিওডেনাম যা আছে তাতে যদি আলসার হয়ে থাকে, তাকে ভালো করার জন্য ব্যবহার করা হয়ে থাকে। কিছু বিশেষ রোগে যেখানে পেট অতিরিক্ত অ্যাসিড বানায়, সেখানেও এই esomeprazole capsule বা ট্যাবলেট ব্যবহার করা হয়ে থাকে। আবার যাদের পেনকিলার ওষুধ দেওয়া হয়ে থাকে খাওয়ার জন্য, তাদের যাতে কোনো ক্ষতি না করে, পেটে যেন ঘা যেন না হয়, সেই প্রোটেকশন দিতেও এই ওষুধ ব্যবহার করা হয়ে থাকে। আবার হেলিকোব্যাক্টেরিয়া পাইলোরি ট্রিটমেন্টের অ্যান্টিবায়োটিকের সাথে এই ওষুধ ব্যবহার করা হয়ে থাকে। এবার এই এসোমেপ্রাজলের ডোজ কত, কখন খাবেন? সাধারণত কুড়ি এমজি বা চল্লিশ এমজির ট্যাবলেট দেওয়া হয়ে থাকে। সকালে খালি পেটে বা খাওয়া তিরিশ মিনিট আগে খেতে হয়। হঠাৎ সমস্যা হলে এই ওষুধ নয়, এটি একটি কোর্স হিসেবে দেয়া হয়ে থাকে। তাহলে কতদিন দেয়া হয়ে থাকে? সাধারণ অম্বলে সাত থেকে চোদ্দ দিন দেওয়া হয়ে থাকে, আর GERD সমস্যায় চার থেকে আট সপ্তাহ দেওয়া হয়ে থাকে। অবশ্যই কিন্তু চিকিৎসকের পরামর্শ অনুযায়ী দেওয়া হয়ে থাকে। এই ওষুধটি কিছু সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া হয়ে থাকে, যেমন মাথা ব্যথা, বমি বমি ভাব, তবে সবার ক্ষেত্রে হয় না। আর কিছু গুরুতর পার্শ্ব প্রতিক্রিয়া হয়ে থাকে, যেমন বুকে ব্যথা, মারাত্মক পেট ব্যথা বা রক্ত বমি হলে অবশ্যই চিকিৎসকের সাথে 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 পরামর্শ করবেন। আর এই ওষুধের কিছু সতর্কতা আছে গর্ভবতী এবং স্তন্যদায়ী মাতাদের। আবার আপনার যদি ক্যালসিয়াম বা ম্যাগনেসিয়াম কম থাকে, আপনার যদি লিভার বা কিডনির সমস্যা থাকে, অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়ে এই ওষুধ খেতে হবে। আর এই ওষুধটি কখনোই আপনারা দীর্ঘদিন খাবেন না। এই esomeprazole সঠিকভাবে ব্যবহার করলে গ্যাস অম্বলের থেকে দারুণ আরাম পাওয়া যায়। তাহলে এই ছিল এই এসোমেপ্রাজলের বিষয়ে একটা সম্পূর্ণ বিবরণ। এর বাইরেও যদি আপনাদের কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে সকলের সাথে শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিবেন, লাইক করবেন, আর হ্যাঁ, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এরকমই হেলথ এবং মেডিসিন সম্পর্কে সঠিক ইনফরমেশন পাওয়ার জন্য। আপনারা সকলে বেশ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।